আমার নাম নার্গিস। আমি এই বাড়িতে কাজের লোক হিসেবে কাজ করি। আমার স্বামী আমাকে অনেক দিন আগে ছেড়ে দিয়েছে, তাই মানুষের বাসায় কাজ করে আমার সংসার চালাতে হয়। আমার ছোট্ট একটি মেয়ে আছে, মেয়েটির নাম রোজিনা। আজ আমাদের বাড়ির মালিক মাছ নিয়ে এসেছে। আমার ছোট মেয়ে মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। ওর বাবা যখন আমাদের সাথে ছিল আমার মেয়েকে অনেক মাছ খাওয়াতো, কিন্তু আমি এখন পরের বাড়িতে কাজ করে খুব বেশি খাওয়াতে পারি না। আজ আমার মালিক মাছ আনবে কথাটি শুনে আমার মেয়ে আমার পেছন পেছন বাড়িতে চলে এসেছে। আমি রান্নাঘরে মাছ বাছছিলাম আর আমার ছোট মেয়ে রোজিনা সোফার উপরে ঘুমিয়েছিল। আমার মাছ ভাজার গন্ধ পেয়ে আমার মেয়ের ঘুম ভেঙে গেল। দৌড়ে কান্না করে এসে দেখতে পেল আমি মাছ ভাজছি। আমি আমার মেয়ের চোখে মুখে খুশি দেখতে পেলাম। আমার মেয়ে আমাকে জিজ্ঞেস করলো, মা কি ভাবছো? আমি আমার মেয়েকে বললাম, রান্নাঘরে কেন এসেছো? আমাদের ম্যাডাম দেখে ফেললে তোমার সাথে অনেক খারাপ আচরণ করবে, এক্ষুনি রান্নাঘর থেকে বেরিয়ে যাও। আমার ছোট্ট মেয়েটা আমাকে বলল, মা আমাকে এক টুকরো মাছ দেবে? আমার মাছ খেতে খুব ইচ্ছে করছে। আমি তখন আমার মেয়ের মুখের দিকে তাকিয়েছিলাম। আমার অবুঝ মেয়েটা আমার কাছে মাছ খেতে চাইলো, কিন্তু আমি আমার মেয়েকে মাছ খেতে দিতে পারছিলাম না। আমার মেয়েকে আমি বললাম, সবার খাওয়া শেষ হলে আমি তোমার জন্য মাছ নিয়ে আসবো, তুমি এখন গিয়ে খেলা করো। আমার ছোট মেয়েটা আমার মুখের কথা বিশ্বাস করে নিল। তারপর রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। আমি মাছ ভাজা শেষ করে দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে আসলাম। আমার মালিক বাহার আর তার স্ত্রী বসে কথা বলছিল। আমি এসে তাদের পাশে দাঁড়িয়ে বললাম, ম্যাডাম মাছগুলো কি সব রান্না করে ফেলবো নাকি কিছু মাছ রেখে দেবো? আমাদের ম্যাডাম আমাকে বলল, সবগুলো রান্না করার প্রয়োজন নেই, কিছু মাছ রেখে দাও আর কিছু মাছ রান্না করো। আর হ্যাঁ, মাছগুলো ভালোভাবে ঢেকে রাখবে, বিড়াল যেন না খেয়ে ফেলে। আমার তখন ম্যাডামকে খুব ইচ্ছে করছিল বলতে আমার মেয়েটা এক টুকরো মাছ খেতে চায়, কিন্তু এই কথাটা ম্যাডামকে আমি বলতে সাহস পাচ্ছিলাম না। বাহার বলল, আজ তোমার মেয়েকে সাথে করে নিয়ে এসেছো? আমি বললাম, ছোট মেয়েটা জিদ করেছে আমার সাথে আসবেই, তাই নিয়ে এসেছি। বাহার বলল, ভালো করেছো, তুমি এক কাজ করো, তোমার মেয়েকে একটু দেখে রেখো, বাড়িতে দামি দামি জিনিস আছে, কখন কোন জিনিসটা ভেঙে ফেলে তা তো বলা যায় না। আমি তখন মাথা নেড়ে সম্মতি জানালাম, বুঝাতে চাইলাম আপনারা চিন্তা করবেন না, আমার মেয়ে এরকম না। আমাদের ম্যাডাম বলল, ঠিক আছে, এখন গিয়ে রান্না করতে শুরু করো। আমি তখন ড্রয়িং রুম থেকে বেরিয়ে এসেছিলাম। তারপর আমার ম্যাডাম আমার স্যারকে বলল, মেয়েটাকে তোমার কেমন মনে হয়? আমার স্যার বলল, মেয়েটা তো অনেক ভালো, এতদিন ধরে আমাদের বাড়িতে কাজ করছে, কখনো খারাপ কিছু দেখতে পাইনি। যদি মেয়েটার কখনো কিছু দরকার হয় তাহলে তুমি খুশি মনে দিয়ে দিও। আমার ম্যাডাম বলল, এই নিয়ে তুমি চিন্তা করো না, তুমি শুধু তোমার কাজ মন দিয়ে করো। আমি খাবার টেবিল রেডি করছিলাম, কারণ রান্না শেষ হলে খাবার টেবিলে খাবার দিতে হয়। এমন সময় আমার ছোট বাচ্চাটি এসে আমাকে বলল, মা মাছ রান্না করেছো? আমি আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে রইলাম। একটা কথাই আমার চোখে ভেসে উঠছে, ছোট মেয়েটা মাছ খাবার জন্য কত পাগল হয়েছে। আমি কি করে বলি, ইচ্ছে করলে আমি আমার মেয়েকে মাছ খাওয়াতে পারবো না। আমার মেয়েটি আবার আমাকে বলল, মাছ রান্না করেছো? আমার মাছ খেতে অনেক ইচ্ছে করছে, কখন আমাকে তুমি মাছ দেবে? আমার মেয়ের কথা শুনে আমার চোখে পানি চলে এসেছে। আমার মেয়েকে কি বলে সান্ত্বনা দেব আমি খুঁজে পাচ্ছি না। এমন সময় আমার ম্যাডাম এসে বলল, এজন্যই তোকে বলেছিলাম তোর মেয়েকে সাথে করে না নিয়ে আসতে, যখনই তুই একটু কাজ করতে যাবি তোর মেয়ে এসে ডিস্টার্ব করবে। আমি আমার ম্যাডামকে বললাম, না ম্যাডাম, ও ডিস্টার্ব করবে না। তারপর আমার মেয়েকে বললাম, তোমাকে বলেছি না তুমি আমার কাছে আসবে না, যাও দূরে গিয়ে বসো। তারপর আমার মেয়ে কোনো কথা বলেনি, মাথা নিচু করে সেখান থেকে বেরিয়ে আসলো। আমার ম্যাডাম আমাকে বলল, মন দিয়ে কাজ করো, মন দিয়ে কাজ না করলে আমার কিন্তু একদম ভালো লাগে না। এই কথা বলে আমার ম্যাডাম সেখান থেকে চলে আসলো। আমি তখন আবারও কাজ করতে শুরু করে দিলাম। এদিকে আমার ছোট মেয়েটি টিভি দেখতে শুরু করলো। আমার মেয়েটি টিভি দেখলে টিভি দেখতেই শুরু করতো। ওর বাবা যখন আমার সাথে ছিল তখন একটা টিভি কিনে দিয়েছিল, কিন্তু ওর বাবা চলে যাওয়ার পর অভাবের কারণে টিভিটি বিক্রি করতে হলো। এখন আমাদের ঘরে কোনো টিভি নেই। আমার মেয়ে টিভিতে কার্টুন দেখছে আর হেসে যাচ্ছে। এমন সময় আসলো এই বাড়ির বড় কর্ত্রী দোলা বেগম। আমার মেয়েকে সোফার উপর বসে থাকতে দেখে দোলা বেগমের মাথা খারাপ হয়ে গেল। আমার মেয়েকে মারতে শুরু করলো। আমার ছোট বাচ্চাটা ভয় পেয়ে পালিয়ে আসছিল, কিন্তু দোলা বেগমের হাত থেকে পালিয়ে আসতে পারেনি। আমার ছোট মেয়েকে মারতে শুরু করে দিল। আমার মেয়েটি বলল, দাদু আমাকে মারছো কেন? আমি তো টিভি দেখছিলাম। দোলা বেগম বলল, টিভি কি তোর বাবাই কিনে দিয়েছে? তুই যখন তখন সোফায় বসে টিভি দেখতে শুরু করবি? আমার মেয়েটি বলল, টিভি দেখতে আমার অনেক ভালো লাগে, আর তুমি আমাকে মারছো। দোলা বেগম বলল, টিভি দেখতে এত ভালো লাগে তাহলে তোর মাকে টিভি কিনে দিতে বলিস না কেন? আমার মেয়েটি বলল, আমার বাবা টিভি কিনে দিয়েছিল, আমি সেই টিভি অনেক দেখেছি। দোলা বেগম বলল, তোর বাবা তো তোর মাকে ছেড়ে চলে গেছে, তোর মায়ের চরিত্র খারাপ ছিল, সে মায়ের মেয়ে তুই, তোকে এসব বলে কোনো লাভ নেই। তোকে একটা কথা বলে দিচ্ছি, আজকের পর থেকে আর টিভি দেখতে আসবি না। যদি তুই টিভি দেখতে আসিস তাহলে আমি তোকে মেরে ফেলবো। তারপর আমার মেয়ে সেখান থেকে চলে এসেছিল আর দোলা বেগম একা একাই বক বক করতে লাগলো। আমি তখন বেডরুমে কাজ করছিলাম। এমন সময় আমার মেয়ে কান্না করতে করতে আমার কাছে আসলো। আমার মেয়েকে জিজ্ঞেস করলাম, কান্না করছিস কেন? আবার কি অঘটন ঘটিয়েছিস? কিছু ভেঙে ফেলিসনি তো? আমার মেয়ে আমাকে বলল, মা তোমার নাকি চরিত্র খারাপ, তোমার চরিত্র খারাপ বলে আমার বাবা নাকি তোমাকে ছেড়ে চলে গেছে। আমার মেয়ের কথা শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম। আমার এই ছোট্ট মেয়েটিকে কে এসব কথা বলল এই ভাবছিলাম। আমার মেয়েকে আমি জিজ্ঞেস করলাম, এই কথা তোমাকে কে বলেছে? আমার মেয়ে আমাকে বলল, এই বাড়ির বুড়ো দাদিটা বলেছে। আমি মনে মনে ভাবছিলাম, মানুষ কি করে এত খারাপ হতে পারে? আমার এই ছোট্ট মেয়েটার মনে এসব কথা ঢুকিয়ে দিয়েছে। মানুষের মাথায় কি কোনো বিবেক বুদ্ধি নেই? আমি আমার মেয়েকে বললাম, তোমার মা তোমাকে অনেক ভালোবাসে, কারো কথাই তুমি কান দিও না, তোমার বাবাও আমি, মাও আমি। আমার মেয়েটি আমাকে জড়িয়ে ধরে বলল, তুমি আমার সেরা মা, আমার বাবার দরকার নেই। আমার মেয়ের কথা শুনে আমি কান্না করে দিয়েছিলাম। একটা কথাই ভাবছিলাম, এই বয়সে আমার মেয়েটার কত বুদ্ধি। কিছু সময় পর ড্রয়িং রুমে বসে আছে আমাদের ম্যাডাম আর স্যার। আমি তাদের জন্য দু কাপ চা নিয়ে গেলাম। ম্যাডাম আমাকে বলল, তোর মেয়েটা কোথায়? আমি ভাবলাম মেয়েটা মনে হয় অনেক বড় ভুল করে ফেলেছে, তাই হয়তো আমার মেয়েকে খোঁজাখুঁজি করছে। আমাদের স্যার বাহার বলল, তোর মেয়েকে আমি স্কুলে ভর্তি করিয়ে দিতে চাচ্ছি, তোর মেয়েটা লেখাপড়া করলে অনেক বড় হতে পারবে। তাদের কথা শুনে আমার বুকটা গর্ভে ভরে গেল। মেয়েকে কষ্ট করে হলেও লেখাপড়া করাতে হবে, আমার মেয়ে একদিন আমার মুখ উজ্জ্বল করে তুলবে। ম্যাডাম বলল, তোর সাথে মাঝে মাঝে খারাপ আচরণ করি, তাই বলে তুই ভাবিস না আমরা তোকে ভালোবাসি না, আমরা তোকে অনেক ভালোবাসি। বাহার বলল, আমি জানি তোর স্বামী তোকে ছেড়ে দিয়েছে, তোর স্বামী তোকে ছেড়ে দিয়ে অনেক বড় ভুল করেছে। তোর মতো স্ত্রী পাওয়া একজন স্বামীর ভাগ্যের ব্যাপার। আমার মনে হলো যে বোঝার সে বুঝতে পারলো না। সে যদি আমাকে বুঝতে পারতো তাহলে কি আর আমার সংসারটা ভেঙে যেত। এমন সময় আমার মেয়ের কান্নার শব্দ শুনতে পেলাম। আমার মেয়েকে কেউ একজন মারধর করছে। তারপর ড্রয়িং রুম থেকে দৌড়ে বেরিয়ে গেলাম। আমার পাশে আমার স্যার ম্যাডামও বেরিয়ে আসলো। আমরা খাবার টেবিলে এসে দেখতে পেলাম আমার ছোট মেয়ে একটা মাছ চুরি করে খেয়েছে বলে এই বাড়ির মালকিন দোলা বেগম আমার ছোট মেয়েটিকে মারধর করছে। আমি তার কাছ থেকে আমার মেয়েটিকে ছাড়িয়ে নিলাম। আমার স্যার তার মাকে বলল, এমন ছোট্ট বাচ্চাটিকে কেন মারধর করছো তুমি? দোলা বেগম বলল, এই বয়সে চুরি করা শিখেছে, মাছ চুরি করে খেতে বসেছে। বাহার বলল, মেয়েটি একটি মাছ খেয়েছে বলে তুমি তার সাথে এমনভাবে ব্যবহার করবে? ছোট মানুষ যদি বুঝতে পারতো চুরি করা অন্যায় তাহলে কি চুরি করতো? দোলা বেগম বলল, সব কিছু বুঝতে পারে, শুধু না বোঝার ভান ধরে থাকে। আমি তখন বললাম, আমার মেয়েটিকে অনেক ভালোবেসে মানুষ করেছি, আমার মেয়েটিকে আমি চুরি করা শিখাইনি। ছোট মানুষ হয়তো মাছ খাওয়ার লোভ সামলাতে পারেনি, তাই হয়তো একটি মাছ নিয়ে খেতে চাইছে। আমার মেয়ের হয়ে আমি আপনার কাছে মাপ চাচ্ছি। ম্যাডাম বলল, মাপ চাওয়ার কিছু নেই, ছোট মানুষ একটু দুষ্টামি তো করবেই। মা, আপনি মেয়েটিকে মেরে অন্যায় করেছেন, আপনি হয়তো মেয়েটিকে অন্যভাবে বোঝাতে পারতেন। বাহার বলল, মা, তোমার মনে আছে ছোটবেলায় আমি কত কষ্ট করেছি, একবেলা খেয়েছি আরেক বেলা না খেয়ে থেকেছি। তুমি মানুষের বাড়ি থেকে খাবার এনে আমাকে খাইয়েছো, সব কথা তুমি ভুলে গেছো। এখন আমাদের বাড়িতে খাবারের কোনো অভাব নেই, যখন যা মন চাই তাই খেতে পারছি। একটু খাবারের জন্য মেয়েটির গায়ে হাত তুললে দোলা বেগমের চোখে পানি চলে আসলো। তারপর বাচ্চা মেয়েটিকে কোলে নিয়ে বলল, আমি মেয়েটিকে মেরে সত্যি ভুল করেছি। খিদের কষ্ট কত বড় কষ্ট, যারা কষ্ট করেছে তারাই বুঝতে পারে। আজকের পর থেকে খাবারের জন্য আমি কাউকে কিচ্ছু বলবো না, এখন থেকে সবাইকে ভালোবাসার চেষ্টা করব। এ কথা বলে ছোট বাচ্চাকে একটা চুমু দিয়ে দিল। সম্মানিত ভিউয়ার্স, কারো মন রক্ষা করতে হলে বেশি কিছু প্রয়োজন হয় না, ছোটখাটো বিষয়গুলোতে মানুষ বেশি খুশি হয়। গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।